আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমাদের বাড়ির পাশে একটা কলা বাগান আছে সেখানে। আর এখানে শুধু আমি একা আসিনি, আমার সাথে লামও চলে আসছে। দেখেন লাম ধান খাচ্ছে, ও অনেক মজা আছে এত সুন্দর একটা জায়গায় এসে। আর এই কলা বাগানের মাঝখান দিয়ে সারি সারিভাবে আলু লাগানো আছে। আর এই আলুগুলো এখন তোলা হচ্ছে, দেখবো যে আলুগুলো কেমন হয়েছে। আপনাদের ভাইয়া আলুগুলো খুব সুন্দরভাবে তুলছিল, একা একাই আলুগুলো তুলছিল, এই জন্য চলে আসলাম।
এই যে নষ্ট সার হয়েছে বেশি। একটু খিদে আনো গেল। এই হ্যাঁ, এই যে এইটুক না তুললে এই যে টমাটো তোলা সম্ভব
আসলে আলুর ফলন তেমন একটা ভালো হয়নি, দেখতে পাচ্ছেন যে ছোট ছোট একদম পিচি পিচি আলু হয়েছে।
তা তাও নাই হুমাইছে।
অল্প কয়েকটা বড় আলু হয়েছে আর প্রায় আলুই ছোট হয়েছে, ফলনটা তেমন একটা ভালো হয়নি।
এনে বাইসে যে না নষ্ট এনে হরায়া ভালো না শুয়ে দেয়।
এটা হচ্ছে দেশি আলু।
এই যে না থাকবে,
আর এর পাশাপাশি হল্যান্ডার আলু আছে, এগুলো এখন তুলবে না, আর কিছুদিন পরে উঠাবে।
এই যে না ঘি দিয়ে ভাজবা। সুন্দর আলু হয়েছিল। এই ওটাই গাছ অন্য তার দেখ
নামো তুমি একটু ঘোরো ওই জায়গায়।
কেমন আছে। এই যে টমেটো, এই যে এটা খাই না, এই যে একটু মাথা ভাঙ্গ
ও যেটা খায় সেটাই খায়।
আলু নিয়ে ধর বাইরে।
লামকে নিচে নামানোর পর লাম তো অনেকটাই খুশি ছিল, আর ও ঘাসগুলো একটু একটু করে টুকে টুকে খাচ্ছিল। আমি আবার বাসায় চলে গেছিলাম কিছু আলু রেখে আসতে, আর কিছু আলু রেখে আমি আবার লামকে নিয়ে চলে আসছি। ও অনেকটাই হ্যাপি আছে এখানে এসে, অনেকটাই খুশি। এই জন্য নিয়ে এসে আবার ওকে একটু ঘাসের মধ্যে নামিয়ে দিলাম, যে টুকটাক করে আবার যেন একটু একটু করে ঘাসগুলো খায়।
লাম ঘাস খাওয়ায় মুগ্ধ হয়ে গেছে। কি করো?
নিহার বাজার এই নিয়ে যাও।
দেখেন এখানে এতটাই খুশি যে আমাদের লাম কিভাবে ঘুরে ঘুরে ঘাসগুলো খাচ্ছিল। আর পাশাপাশি লামের বাবাই এখানে আলুগুলো উঠাচ্ছিল আর এক পাশে লাম খাচ্ছিল। এর অপোজিট পাশে পেঁয়াজ লাগানো হয়েছে। আলুগুলো তেমন একটা ভালো হয়নি, ভালো করে দেখলে, লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন যে অনেক ছোট ছোট আলু হয়েছে।
আস্তে সোসাইটি।
আসলে যে আলুগুলোই একটু বড় ছিল সেই আলুগুলোই নষ্ট হয়ে গেছে। প্রায় এই দেখেন এই আলুটা হচ্ছে আমাদের এদিকে বলে হুকাই খাইছে, ঠিক এরকমভাবে নষ্ট হয়ে গেছে। বেশ বড় বড় বেশ কিছু আলু। আর আমি কিছু আলু রেখে আসার জন্য বাসায় যাচ্ছিলাম, বাসা থেকে আবার ঠিক চলে আসছি এই আলু বাগানে। আর এখানে খুব সুন্দর একটি জায়গা। আর এটা হচ্ছে পানি সেচ দেওয়ার জায়গাটাই আমাদের এই মানে ক্ষেতের পাশেই, কলা বাগানের পাশেই। এই জন্য দেখতে অনেকটা সুন্দর লাগে কলা বাগানের এখান থেকে পানি দেওয়ার সময় অনেকটা ভালো লাগে দেখতে। আর এই যে এই এক পাশটাতে দেখছেন, এই এক পাশটাতে হচ্ছে
যাইতেছি তো। হুম।
কিছু রসুন আছে, আবার কিছু কিছু মূলা আছে। সব কিছু অল্প অল্প করে বোনা হয়েছিল। আবার এক পাশটাতে কিছু পেঁয়াজও আছে। আর মাঝখানে আমি কিছু আলু তুলছিলাম যে দেখি আমি তো কখনো আলু উঠাই নাই, আজকে প্রথম আলু উঠাচ্ছি কেমন। এই আলুগুলো ভালোই আমি আলু উঠাচ্ছিলাম, অনেকটা ভালো লাগছিল উঠাইতে, কিন্তু আমি তো উঠাতে পারছিলাম না। তারপরে বুঝলাম যে দুটা তিনটা করে একবারে ধরে উঠাতে হয়। আর উঠানোর পরে অনেকটাই ভালো লাগছিল। ধরে তোলার সাথে সাথে আলুগুলো কিভাবে বের হয়ে আসছিল দেখতে দেখতে সুন্দর লাগছিল। এই যে গাছটা যখন ধরে উঠাই তখন অনেকটাই ভালো লাগে যে একটা গাছের সাথে বেশ কয়েকটা করে আলু উঠে আসছিল।
কীভাবে আবার আটকাতে হয়েছে না।
আর আলুগুলো দেখতেও অনেকটাই সুন্দর লাগছিল। আর এক পাশটাতে এই কলা বাগানের এক পাশেই হচ্ছে ঘাস লাগানো ছিল গরুর জন্য। আমার গরুর যে খামারটা আছে, ছোট্ট গরুর খামারে গরুগুলোকে যে ঘাস খাওয়াই, এর এক পাশটাতেই সেই ঘাসগুলো লাগানো ছিল।
ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই পাশে থেকে like comment share করবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই subscribe করবেন।
লাম লাম
অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
লাম তো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
লামের ওই জায়গায় দিচ্ছি।
আল্লাহ হাফেজ।